হাই, শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছ আজকে আমার মেয়েকে নিয়ে চলে এসেছি। তো সবাই বলে আমার মেয়ে কই, মেয়ে কই, মেয়ে দেখবে এলবিতে এসে সবাই বলে আমার মেয়েকে দেখার জন্য। তো দেখো আজকে আমার মেয়েকে নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরোটাই দেখতে হবে। তো চলো।
হুম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো দেখো সবাই বলে আমার মেয়ে দেখবে, মেয়ে দেখবে, দেখো আমার মেয়েকে দেখো। এই দেখো, তোমার নাম বলে দাও,
আমার জন্য
ভালো করে বলো।
আমার নাম অনুষ্কা কোটাল।
হ্যাঁ, তো এই দেখো এটা আমার মেয়ে। সবাইকে হাই হ্যালো বলে দাও।
হাই হ্যালো,
বলো হাই বন্ধুরা, সব কেমন আছো বলে দাও।
হাই বন্ধুরা, কেমন আছো?
ভালো করে বলো, রকম করে না, ভালো করে বলো।
হ্যাঁ, হাই বন্ধুরা, কেমন আছো?
তো দেখো এভাবে মানে কি বলতো, একটা কথা বলতে তো মানে ইয়ে করে কথা বলতে, মানে একটু ইয়ার্কি ফাজলাম করে তো দেখছো। আর এই দেখো কপালে দুটো দেখো শিং বার হচ্ছে, দুটো কপালে শিং বার হচ্ছে, মানে ওর কপালে দুটো ফোড়া হয়েছে, গরমে তো অনেক গরম, তার জন্য দেখতেই পাচ্ছ। মাঝে মাঝে ওরকম করে পাগলের মতন। আর খুব বদমাস, খুব বদমাস জানো, খুব বদমাস। তো দেখতে পাচ্ছ এটা আমার মেয়ে। তো দেখো সবাই বলে কি মেয়েকে দেখবো, মেয়েকে দেখবো, তো দেখো এটা হচ্ছে আমার মেয়ে। আর ধরো ওকে দাঁড়াও দেখাচ্ছি, একটু দূরে যাও দেখো।
এই যে দেখাও,
আর এই দেখো, দেখছো কত লম্বা, আমার মতন লম্বা, দেখতে পাচ্ছ? এদিকে দেখা, এদিকে দেখা, এই দেখো।
এই যে দেখাও।
হম, দেখতে পেলে? তো চলো এখন এই পর্যন্ত, আবার অন্য কোনো একটা ভিডিওতে আমি ওকে নিয়ে আসবো। কারণ কি বলতো, সবাই মেয়েকে দেখতে চাইছে, তার জন্য আমি ওকে এই ভিডিওটা করলাম ওকে নিয়ে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে। তো চলো টাটা।